আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জুনিয়র বৃত্তি পরীক্ষা যারা আপনারা 2025 সালে অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষার টোটাল একদম পুরো A to Z উপরে আমরা 5 Minute School BD, Passion Academy Care দুইটা পেজে আমরা ভিডিও আপলোড করব। এই ভিডিওগুলো যদি আপনারা কন্টিনিউ যদি আপনারা দেখেন, ম্যাথে আপনাদের কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। তো আপনারা কারা কারা ফ্রিতে ইউটিউব এবং ফেসবুক পেজে কারা কারা করতে চাচ্ছেন, তারা সবাই আমাকে মেসেজে একটু জানান, কমেন্টে হইলে জানান অথবা আমাকে মেসেজ দিয়ে জানান। একদম ফ্রি, একদম ফ্রি A to Z আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে গুরুত্বপূর্ণ সব ধরনের প্রশ্নগুলো আমরা সমাধান দেব আপনাদের। তো কারা কারা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদেরকে একটু নক করেন, তো তাহলে আমরা অনেক উৎসাহ থাকবো। রিসেন্টলি আমরা এই কয়েকদিনের ভিতরে থেকে আমরা আপনাদের ঘোষণা করব যে কখন থেকে আমরা যে বৃত্তিমূলক যে প্রশ্নগুলো সেগুলা আমরা ইয়ে করবো। তারপর আমি আরেকটা কথা বলে থাকি, যারা বৃত্তি পরীক্ষা দিবেন না, যারা সামনে অ্যানুয়াল এক্সাম মানে ফাইনাল এক্সামটা দিবেন, তাদেরও কিন্তু এই অঙ্কগুলা খুবই গুরুত্বপূর্ণ, খুবই কাজে আসবে। তো আপনারাও কিন্তু করতে পারেন। শুধু বৃত্তি পরীক্ষা না, এটা অল ইন অল সবাই করতে পারবেন। করলে আপনাদের শতভাগ প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।